লেকচার শুনেছিলাম জর্দা খাওয়া যাবে না আপনার মতামত কারণ সিগারেট খাওয়া হারাম তাই না যদিও অনেকে হারাম বলতে চায় না মাকরুয়েতা হারিমি বলে মাকরুতা হারিমি বললে তো একই কথা হরিব হারাম হারামের কাছাকাছি তো সিগারেটে যেটা পুরে পুরে খায় আগুন দিয়ে পুরায় খায় জর্দার মধ্যে ওটা আস্তে আস্তে সবাই খায় কথা বলেন তো সিগারেট যদি হারাম হয় জর্দা তো আরো আগে হারাম এই জর্দা সিগারেট এগুলোর সাথে মুসলমানের সম্পর্ক নাই এই সিগারেটের যে ধোঁয়া এটা জাহান নামের আলামত ধোঁয়া পাওয়া যাবে কই কথা কয় না জাহান নামে থাকবে আগুন সিগারেট খেতে কি লাগে আগুন খায় আগুন পেটের ভিতরে ঢুকে আসে না নাই পৃথিবীতে সিগারেটটা এমন একটা খাবার এই একটা খাবারই শুধু টয়লেটে বসে খাওয়া যায় কথা খুব কা তাই না সিগারেট ছাড়া কোনো জিনিস কেউ কোনো দিন টয়লেটে বসে খায় খায় না শুধু সিগারেটই খায় আবার সিগারেট হয় টোবাকো প্ল্যান্টস থেকে মানে তামাক পাতা থেকে তামাক গাছ আসেনি এখানে তামাক গাছ যেখানে চাষ করে ওইখানে কোনো বেড়া দেওয়া লাগে না ওটা ওটা ছাগলেও খায় না ছাগলেও খায় না ছাগলও মুখ দেয় না তো যেটা ছাগলে খায় না ওইটা আশরাফুল মাখলুকাত খেতে পারে কথা বলেন আচ্ছা পৃথিবীর এইটাই একমাত্র পণ্য যে পণ্যের গায়ে এই পণ্যের বদনাম আর দুর্নাম লেখা থাকে এটার গায়ে লেখা থাকে স্মোকিং ক্যান্সার ধূমপান কর্কট রোগের কারণ ধূমপান করলে ক্যান্সার রোগ হয় আছে না নাই আচ্ছা কোন চকলেটের গায়ে যদি লেখা থাকে এই চকলেট খাওয়া মাত্র ডায়রিয়া হয় খাইবেন কমু তরটা তুই খা তর ডায়রিয়া হোক কথা বলেন কেউ খাবো না কারণ এইটার বদনাম লেখা এটার গায়ে খামু কেন কিন্তু সিগারেটের মধ্যে বদনাম লেখা থাকা সত্ত্বেও মানুষ ধোয়া করে খায় আর জর্দার মধ্যে আস্তা খায় এই জন্য ঠিক না ওই ভাইকে বলবো আপনি ছেড়ে দেন আস্তে আস্তে অভ্যাস করেন পারবেন একবারে ছাড়া যায় না কথা বলেন অনেক দিনের অভ্যাস যে বেটা প্রতিদিন দশটা গুলিপ খায় কয়টা গালকে যদি সারতেই হবে ওকে আমার মাইরা ভালা আমি মরে যাব তারপরে সারতে পারবো না ওরে খাইতে দিতে হবে কি দিতে হবে ওরে কমায় কমায় খাইতে দিতে হবে ওরে বলতে হবে কালকের থেকে আর নয়টা করে খান কয়টা করে যে দশটা খায় ওর নটা খাইলে চলবে না চলবে পরের সপ্তাহে আটটা করে খান এরপরের সপ্তাহে সাতটা ওরে খাইতে দিতে হবে কয়েক মাস তারপরে পাঁচটা এরপরে দুইটা যেই সপ্তাহে ও দুইটা করে খায় অভ্যস্ত এরপরের সপ্তাহে একটাও খাইতে পারবে ঠিক কিনা যেই সপ্তাহে ও একটা করে খাইলেও চলে এরপরের সপ্তাহে না খাইলেও চলে কথা বলেন এই যে মদ হারাম হয়েছে গ্রাজুয়ালি প্রথমে বলছে এটার মধ্যে কিছু উপকার আছে ক্ষতি আছে তবে উপকার আছে ক্ষতি বেশি ইসমোহমা একবার মেন্না ফেরাই না সাহাবার তো কমাই দিতে হবে সাহাবারও মদ খাইতো ওমরে ফারুক মদ খেতেন মদ খাওয়ার রাজা ছিলেন উনি এরপরে সাইদান আলী রাজি মদ খেতেন সব সাহাবারা মদ খেতেন কারণ তখন এটা জায়েজ ছিল কার আসে নাই যখন বলা হলো ক্ষতি আছে বেশি খাওয়া কমাই দিলেন

তখন আয়াত নাজিল হলো সুকারা মদ খাইও তবে মদ খাইয়া নামাজে দাঁড়াইও না তখন পাঁচটা টাইমে মদ খাওয়া নিষেধ হয়ে গেল কারণ নামাজ কয়েক তো পাঁচ ওয়াক তো খাইতে পারে না রাতে ঘুমানোর আগে একটু খায় এরপরে আল্লাহ ইন্নামাল খামরু আল মাইসের আমলে শৈতান ফাজতানি বহু এরপর চিরকালের জন্য মদ জু আল্লাহ হারাম করে দিলেন আল্লাহ একবারে হারাম করলে ভয়ঙ্কর অবস্থা হতো আল্লাহ ধীরে ধীরে হারাম করলেন তো যারা এই জর্দা সিগারেট খান তো